টাঙ্গাইল জেলা লেকে ৭০,০০০ টাকার টিকিটে শৌখিন মৎস্যশিকারী বড় ভাই যে মাছটিকে হিট করেছিল, আমরা দেখতে পেয়েছি তিনি অনেকটাই খুশি এই ব্ল্যাক কার্প মাছটি শিকার করে। আরেকটা বিষয়, এই মাছটা পুরস্কারের আওতায় পড়ে নাই, যেহেতু ভিআইপি সিটের মাছাই ছিল মাছটা। তো যাই হোক, আমাদের পেজে যারা নতুন দর্শক আছেন বা আমার পেজে যারা ভিডিও রেগুলার দেখেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সবাই যেন দেখতে পারে। আর দেখতে থাকুন প্রত্যেকটা ভিডিওই। আমাদের টাঙ্গাইল জেলা লেকের যে ভিডিওগুলো আছে সবগুলাই আসলে বিগ বিগ সাইজের মাছের ভিডিও। তো যাই হোক, ভিডিওটা যার সামনে পড়বে কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের টাঙ্গাইলে কিন্তু এর থেকে বড় বড় মাছ রয়েছে আমাদের টাঙ্গাইল জেলা লেকে।